কি রে, হাঁসটা কি ধরতে পারবি তো? এত বড় হাঁস পালাই গেলে কিন্তু আজ রাতে হাঁসের মাংস জুটবে না। এই হাঁস, এখন থামো, আমরা সবাই তোমাকে ধরে ফেলবো। হাঁসটা আমাদের চেয়ে ফিট দেখাচ্ছে। অবশেষে ধরা দিল। এবার আয়, তোকে নিয়ে যাই। সবাই মিলে ধরলে কি না হয়। জানোস তো আমার স্বামী তখন কি বলেছিল? এখন হাঁসের মাংসের অপেক্ষায়, রোমান্স পরে হবে। এত বড় হাঁস পরিষ্কার করতেই তো সকাল গড়িয়ে দুপুর হবে। তা হোক, রান্নার পরে সব ক্লান্তি দূর হয়ে যাবে। কি রে, ঝালটা যেন আজ একটু বেশি হয়, মাংসটা কিন্তু বেশ তেলতেলে হবে। ঝাল বেশি হলে কালকে কিন্তু গরম জল দিয়ে মুখ ধোয়ার দায়িত্ব আমার নয়। এই তোরা সব ধর, সাবধানে পারবি যেন মাথায় না পড়ে।
নারকেল ছাড়া হাঁসের মাংস কি জমে?
এবছর নারকেলের জলটা খুব মিষ্টি আর দুধটাও খুব ঘন হবে।
হ্যাঁ, নারকেল দিয়েই তো রান্নার স্বাদ খুলবে। আহা, কি গন্ধ বেরোচ্ছে!
মনে হচ্ছে এখনই রান্না শেষ হয়ে যাবে।
ধৈর্য ধর, এই মাংস যত কষানো হবে স্বাদ তত বাড়বে।
শীতকালে হাঁসের মাংস আর পিঠা, এর চেয়ে সুখ আর কিছুতে নেই।